তোমার স্বামীর চাইতে অনেক বেশি ভালোবাসা তোমার আমি অনেক ভালো রাখবো আমি পারবো না দয়া করে তুমি আর আমার ফোন দিও না ঠিক আছে দিলাম না ফোন তোমারে কোনো সমস্যা নেই কিন্তু মাঝে মধ্যে তোমার মোবাইলে কিন্তু আমি আমাদের আবার পুরনো ছবি পাঠিয়ে দিতে পারি সাবধানে আনন্দ রাখেন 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 নমস্কার এder এ যাতন টাকা এইগুলা কি আর আপনি আঙ্গোবাই তাইছেন কেন এই বাইতে আপনি কি কাজ বাজার করে নিয়ে এসে তোমার লাগা বাজার নিয়ে আসেন মানে আপনি বাজার নিয়ে আইতে যাবেন কেন আপনারে বাজারান থেকে কইছে শুনেন আপনার যদি বেশি টাকা পয়সা থাকে না তাহলে যান যাই এতিম খানা দেখ করেন গিয়া যান বৌমা এবারে কেডা আম্মা উনি আমার খালাতো ভাই তোমার খালতো ভাই কই আমি তো আগে পরে তার দেহি নাই আর এগুলা কি ভাই আসলে আপনি আমারে কেমনে চিনবেন আমি দীর্ঘ পাঁচ বছর যাবৎ দেশের বাইরে ছিলাম তাই আপনাদের বিয়েতেও থাকতে পারিনি কয়েকদিন হইলো বাড়িতে আইছি তাই ভাবলাম বোনডারি একটু দেখে যায়। আসার সময় শখ করে এই বাজারগুলি করে নিয়েছি আইসেন ভালো কথা কিন্তু এইগুলো আইন না কাজটা একদম ঠিক করেন নাই ভাই দেন ঠিক বে ঠিক বুঝিনা আজকে একসাথে খামো তারপরেই যাবো কি খাওয়াবেন না হ হ অবশ্যই খামো আপনি আমার বোর খালতো তো ভাই আমি নুন ভাত যা পারি তাই খাওয়ামো কিন্তু বাজার করে আনতে গেলেন কেন বাবা এই সব খাবার কি আমার হ্যাঁ মা সব খাবারই তুমি কি মজা কি মজা তাহলে আমি একটা কলা খাই খাও আমি তোমার সিঁড়ে দিয়ে দাঁড়াও ঠিক আছে রামধন বহাও ভাই আহেন আইন আহেন চলেন হ্যালো সাহেব তুমি এটা কি করছো এখন রাত বাসে কয়টা বিশ্বাস করো না আমি আমার তুইটা চোখের পাতা এক করতে পারতেছিলাম চোখ বন্ধ করলে শুধু আমাদের ছবিগুলি আমার চোখে বাসে তোমার দুটা পায়ে ধরে আমার সাথে এমন করো না আমার আমার স্বামী নিয়ে সন্তান নিয়ে সংসার করতে দাও তুমি তোমার স্বামী সন্তান নিয়ে সুখে শান্তিতে সংসার করবা আর আমি তোমার পথ চাই নিঃস এটা তো হয় না তাহলে তুমি কি চাও আমার তো তেমন আমরি চাওয়ার কিছুই নাই আমি তোমারই চাই তোমার এনে একটা সুন্দর সংসার করতে চাই আল্লাহ রাস্তা আমার মেয়েটার দিকে তাকা হইলো আমার একটু দুয়া করো তোমার তো আমি কইছি তোমার মেয়ে মানে আমার মেয়ে তোমার মেয়েরা আমি আমার নিজের মেয়ের মতো করি বড় করুক তুমি তোমার মেরে নিয়ে আমার কাছে চলে আসো এটা তো হয় না সমাজ আসছে তাছাড়া আমার স্বামী আমার অনেক ভালোবাসি তোমার স্বামী তোমারা ভালোবাসে আর আমি কি তোমার ভালোবাসি না তোমার স্বামীর অনেক বেশি ভালোবাসা তোমার আমি দিও অনেক ভালো দয়া ফোন দিও না ঠিক আছে দিলাম না ফোন তোমার কোনো সমস্যা নেই কিন্তু মাঝে মধ্যে তোমার মোবাইলে কিন্তু আমি আমাদের আবার পুরনো ছবিগুলি পাঠিয়ে দিতে পারি সেই ছবিগুলি যদি তোমার জামাই দেহে তখন কিন্তু আমার কিছু করার থাকবো না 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 হাল্লার দোহাই লাগে তুমি এমন করো না শোনো মানছে সংসার ভাঙা কিন্তু ভালো না আমার সংসারটা তুমি ভাঙো না কে কে আমার সংসার ভাঙবো কি কই কে কি ভাঙতে চায় তুমি এত রাইটলে কার কথা কইতাছিল আমি আমি কথা কইতাছি আই আমি কার লোক কথা কইতাছি তুমি কি উল্লাবলা স্বপ্ন দেখছ নাকি দেই তোর ফোনটা দেই ফোন দেখতে কেন আমার তুমি বিশ্বাস করো না আমি তোমার বিশ্বাস করি বিশ্বাস করি বললাই ফোনটা দেখতে চাইছি ফোনটা দেই লা딤া Honda হ্যাঁ আমার তো আগেই সন্দেহ হয়েছিল তোমার তো সাইম নামের কোনো খালতো ভাই নাই এত রাত কি করতেছিলি কিসের সম্পর্ক তোর এই চুপ করে আছস কেন জবাব দে জবাব দে হ ও আমার প্রেমিক আমার পুরাতন প্রেমিক আরাম জাতি পুরান প্রেম উঠতে উঠছে না পুরান প্রেম উঠলে উঠছে আরাম জাতি তোরে একটা বাসায় রাখ তোর আমায় ডালা তোর তোর মা ছাড়ো না যা কি কর যা যা কর যা মা আর আমি শেষ করলাম পুরাতন প্রেম হ্যাঁ পুরাতন প্রেম তোর যদি বসি না যা ঘর যা যা বুঝা সকালে